একটা বাতিল ফেরকার কথা বলে দিতে হয়।
একটা বাতিল ফেরকার কথা বলে দিতে হয়।
একদল বের হয়েছে এখন সুন্নত অস্বীকার করে,
একদল বের হয়েছে এখন সুন্নত অস্বীকার করে,
আহলে কোরআন দাবিদার।
আহলে কোরআন দাবিদার।
এরা বলে শুধু কোরআন মানি, হাদিস মানি না।
এরা বলে শুধু কোরআন মানি, হাদিস মানি না।
আল্লাহ সাক্ষ্য, কোরআন আমার সামনে।
আল্লাহ সাক্ষ্য, কোরআন আমার সামনে সামনে শুধু কোরআন যারা মানে হাদিস অস্বীকার করে নিঃসন্দেহে তারা কাফের।
শুধু কোরআন যারা মানে হাদিস অস্বীকার করে নিঃসন্দেহে তারা কাফের। আহলে কোরআন না, আহলে শয়তান।
আহলে কোরআন না, আহলে শয়তান।
কারণ আপনি হাদিসকে বাদ দিলে ইসলামের অস্তিত্ব খুঁজে পাবেন না।
কারণ আপনি হাদিসকে বাদ দিলে ইসলামের অস্তিত্ব খুঁজে পাবেন পাবেন।
পাবেন? যেমন আপনি হাদিস বাদ দিলেন, কোন নামাজের রাকাত
আপনি হাদিস বাদ দিলেন, কোন নামাজের রাকাত নামাজের রাকাত নামাজই নাই, নামাজই নাই।
নামাজই নাই। কোরআন শরীফের কোথাও আল্লাহ বলেন নাই আকিমুস সালাতা ওয়ারকাউ ওয়াসজুদু, এইভাবে বলেন নাই।
কোরআন শরীফের কোথাও আল্লাহ বলেন নাই আকিমুস সালাতা ওয়ারকাউ ওয়াসজুদু, এইভাবে বলেন নাই।
কোথাও বলেছেন আকিমুস সালাহ, কোথাও বলেছেন ওয়ারকাউ মার রাকিন, কোথাও বলেছেন ওয়াসজুদ ওয়াক্তারিব।
কোথাও বলেছেন আকিমুস সালাহ, ওয়ারকাউ মার রাকিন, কোথাও বলেছেন ওয়াসজুদ ওয়াক্তারিব।
এক এক জায়গায় হুকুম করছে। এখন আমরা কি করি?
এখন আমরা কি করি? আমরা কি করি?
একসাথে সব করি না, দাঁড়াই, রুকু করি, সাজদা করি।
একসাথে সব করি না, দাঁড়াই, রুকু করি, সাজদা করি।
একসাথে করার কথা তো কোরআনের কোথাও নাই।
একসাথে করার কথা তো কোরআনের কোথাও নাই, কোরআনের কোথাও নাই।
বাংলাদেশে একজন সাংবাদিক ছিল আকরাম খা,
বাংলাদেশে একজন সাংবাদিক ছিল আকরাম খা, আকরাম খা নাম শুনছেন?
নাম শুনছেন? এ লোকটা ছিল ওরিয়েন্টালিস্ট, আহলে কোরআন, হাদিস মানত না।
এ লোকটা ছিল ওরিয়েন্টালিস্ট, আহলে কোরআন, হাদিস মানত না, হাদিস মানত না।
তো সে কি করতো?
তো সে কি করতো? সে কি করতো?
নামাজের সময় আজান হলে দাঁড়ায় নামাজ পড়তো,
নামাজের সময় আজান হলে দাঁড়ায় নামাজ পড়তো, দাঁড়ায় নামাজ পড়তো, কিছুক্ষণ দাঁড়ায় থেকে আবার যে পত্রিকায় লেখালেখি করতো, লেখালেখি করতো,
কিছুক্ষণ দাঁড়ায় থেকে আবার যে পত্রিকায় লেখালেখি করত, আবার এক সুযোগে রুকু করত, আবার একটু খাওয়া দাওয়া করে সাজদা করে এইভাবে নামাজ পড়ত।
আবার এক সুযোগে রুকু করতো, আবার একটু খাওয়া দাওয়া করে সেজদা করে এইভাবে নামাজ পড়তো, এইভাবে নামাজ পড়তো।
তা হাদিস অস্বীকার করলে তার নামাজ থাকে না তো, থাকে না কি?
স্বীকার করলে তার নামাজ থাকে না, নামাজ থাকে না কি? থাকে না কি?
রুকু, সাজদা, দাঁড়ানো, সালাম, গোটা নামাজের স্ট্রাকচার হাদিস থেকে প্রমাণিত হয়।
রুকু, সেজদা, দাঁড়ানো, সালাম, গোটা নামাজের স্ট্রাকচার হাদিস থেকে প্রমাণিত থেকে প্রমাণিত।
অথবা হাদিস বাদ দিলে ইসলামের অস্তিত্ব থাকে না।
অথবা হাদিস বাদ দিলে ইসলামের অস্তিত্ব থাকে না।
যারা আহলে কোরআন দাবিদার, এরা আহলে কোরআন না আহলে শয়তান?
যারা আহলে কোরআন দাবিদার, এরা আহলে কোরআন না আহলে শয়তান।
আপনাদের রাজশাহীতে তারা ভয়াল থাবা বসায় দিছে।
আপনাদের রাজশাহীতে তারা ভয়াল থাবা বসায় দিছে, বসায় দিছে।
এদের টাকা আসে নিউ ইয়র্ক থেকে।
এদের টাকা আসে নিউ ইয়র্ক থেকে, নিউ ইয়র্ক থেকে।
বাংলাদেশে এদের যে ঠাকুর আমার কাছে বহসে গিয়া ধরা গেছে, দেখছিলেন না?
বাংলাদেশে এদের যে ঠাকুর আমার কাছে বহসে গিয়া ধরা গেছে, দেখছিলেন? দেখছিলেন না না,
এই ওইটা থাক না, কিসের গোস্ত দিয়া খাওয়াইতে চাইছে ওইটা থাক।
এই ওইটা থাক না, কিসের গোস্ত দিয়া খাওয়াইতে চাইছে ওইটা থাক।
সে গেছে আমার কাছে বাহাস করবে,
সে গেছে আমার কাছে বাহাস করবে, বাহাস করবে।
আব্বাসী মঞ্জিলে যে উঠছে।
আব্বাসী মঞ্জিলে যে উঠছে, আমি আগে চিন্তা করছি যে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের সদকা।
তা আমি আগে চিন্তা করছি যে আলহামদুলিল্লাহ এটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের সদকা। কাফের মুশরিক বাতিল কখনো আমার সাথে বাহাস করতে ভয় চায় না, ভয় পায়।
কাফের মুশরিক বাতিল কখনো আমার সাথে বাহাস করতে ভয় চায় না, ভয় পায়।
আর সে আমার বাড়িতে আসতেছে, আমি একটু চিন্তা করতেছি ব্যাপারটা কি।
আর সে আমার বাড়িতে আসতেছে, আমি একটু চিন্তা করতেছি ব্যাপারটা কি, ব্যাপারটা কি।
পরে দেখি ক্যান্টনমেন্ট থেকে ফোন গেছে নারায়ণগঞ্জের ডিসির কাছে।
পরে দেখি পরে দেখি ক্যান্টনমেন্ট থেকে ফোন গেছে নারায়ণগঞ্জের ডিসির কাছে, ডিসির কাছে।
ডিসি তারে ফোর্স দিছে, বারো জন পুলিশ লোকবল নিয়ে আসে আমার কাছে গেছে।
তারে ফোর্স দিছে, বারো জন পুলিশ লোকবল নিয়ে আসে আমার কাছে গেছে, আমার কাছে গেছে।
কি জঘন্য আকীদা মুসলমান!
কি জঘন্য আকীদা মুসলমান।
বলে বুখারী মুসলিম সহ সব হাদিসই ভুয়া।
বলে বুখারী মুসলিম সহ সব হাদিসই ভুয়া। ভুয়া
কাফের ছাড়া আর কিছু বলা যায়?
কাফের ছাড়া আর কিছু বলা যায়?
আমার সাথে কথা বলছে বাইশ মিনিটের মাথায় নাকে খত দিয়া মাথা নত করে ক্ষমা চাইয়া বের হয়ে গেছে।
আমার সাথে কথা বলছে বাইশ মিনিটের মাথায় নাকে খত দিয়া মাথা নত করে ক্ষমা চাইয়া বের হয়ে গেছে বের হয়ে গেছে।
এদের ক্ষেত্রে আপনাদের জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে।
এদের ক্ষেত্রে আপনাদের জিরো টলারেন্স নীতি গ্রহণ করতে হবে।
এরা ইসলাম ও মুসলমানের চরম শত্রু।
এরা ইসলাম ও মুসলমানের চরম শত্রু।
হাদিস বাদ দিলে নামাজ নাই, রোজাও তো নাই।
হাদিস বাদ দিলে নামাজ নাই, রোজাও তো নাই, রোজাও তো নাই, রোজাও তো নাই।
কোরআন শরীফে রোজা শব্দ আছে?
কোরআন শরীফে রোজা শব্দ আছে?
সম কি?
সম সম কি কি সম শব্দের আবার আল্লাহ দুইটা অর্থ নিছেন।
সম শব্দের আবার আল্লাহ দুইটা অর্থ নিছেন। একই কোরআনে আল্লাহ সমের কয়টা অর্থ নিছেন?
একই কোরআনে আল্লাহ সমের কয়টা অর্থ নিছেন?
একটা অর্থ সুকুত, চুপ থাকা, আরেকটা অর্থ ইমসাক, বিরত থাকা।
একটা অর্থ সুকুত, চুপ থাকা, আরেকটা অর্থ ইমসাক, বিরত থাকা, বিরত থাকা।
কয়টা অর্থ নিছেন? কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
কুতিবা আলাইকুমুস কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর।
তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী জাতিদের উপর।
এখানে সম হচ্ছে রোজা, ইমসাক, পানাহার থেকে বিরত থাকা।
এখানে সম হচ্ছে রোজা, ইমসাক, ইমসাক পানাহার থেকে বিরত থাকা, বিরত থাকা।
আবার সমের আরেকটা অর্থ কি?
আবার সমের আরেকটা অর্থ কি? অর্থ কি?
সুকুত, কথা না বলে চুপ থাকা।
সুকুত, কথা না বলে চুপ থাকা।
যেমন মারিয়ামের ব্যাপারে আল্লাহ বলেছেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া।
চুপ থাকা। যেমন মারিয়ামের ব্যাপারে আল্লাহ বলেছেন, ইন্নী নাযারতু লিররহমানি সাওমান ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া।
মারিয়াম বলছেন, আমি রহমানের নামে মান্নত করছি, আমি চুপ থাকবো, কোনো মানুষের সাথে কথা বলবো না।
মারিয়াম বলছেন, আমি রহমানের নামে মান্নত করছি, আমি চুপ থাকবো, কোনো মানুষের সাথে কথা বলবো না, কথা বলবো না।
এখন শুনতেছেন ভাই, সমের একটা অর্থ কি?
এখন শুনতেছেন ভাই, ভাই সমের একটা অর্থ কি?
কিসের থেকে বিরত?
কিসের থেকে বিরত?
পানাহার না করা।
পানাহার না করা।
সমের আরেক অর্থ কি?
সমের আরেক অর্থ কি?
চুপ থাকা। এখন যে ভণ্ড প্রতারক শয়তান বলে আমি হাদিস মানি না, সে তো সমের যে কোনো একটা অর্থ নিতে পারে, তাহলে আর রোজা থাকবে?
এখন যে ভণ্ড প্রতারক শয়তান বলে আমি হাদিস মানি না, সে তো সমের যে কোনো একটা অর্থ নিতে পারে, তাহলে রোজা থাকবে?
যেমন সে বলবে আমি সমের অর্থ পানাহার থেকে বিরত থাকা নিলাম না, যেহেতু সমের একটা অর্থ আছে চুপ থাকা, আমি রোজার দিন তিন বেলা খাবো, চুপ থাকবো।
যেমন সে বলবে আমি সমের অর্থ পানাহার থেকে বিরত থাকা নিলাম না, যেহেতু সমের একটা অর্থ আছে চুপ থাকা, আমি রোজার দিন তিন বেলা খাবো, চুপ থাকবো, চুপ থাকবো।
আর রোজা আছে? তাহলে কোথায় সম অর্থ রোজা, কোথায় সম অর্থ চুপ থাকা?
কোথায় সম অর্থ?
এটা ব্যাখ্যা নিতে হবে হাদিস থেকে।
চুপ থাকা, এটা ব্যাখ্যা নিতে হবে হাদিস থেকে, হাদিস থেকে।
আরেকটা দৃষ্টান্ত দিই,
আরেকটা দৃষ্টান্ত দিই, একটা দৃষ্টান্ত দিই।
দরাবা ইয়াদ্রিবু দারবুন অর্থ কি?
দরাবা ইয়াদরিবু দারবুন অর্থ কি? অর্থ কি?
এই একটা শব্দ একটা সিগা থেকে আল্লাহ তিনটা অর্থ নিছেন কোরআনে।
এই একটা শব্দ একটা সিগা থেকে আল্লাহ তিনটা অর্থ নিছেন কোরআনে, নিছেন কোরআনে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উদাহরণ দেওয়াকে আল্লাহ তাআলা দারবুন শব্দ থেকে ব্যবহার করেছেন, ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস।
উদাহরণ দেওয়াকে আল্লাহ তাআলা দারবুন শব্দ থেকে ব্যবহার করেছেন, ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস।
এসব হচ্ছে দৃষ্টান্ত যা আমি মানুষের জন্য দৃষ্টান্ত দিয়ে থাকি।
এসব হচ্ছে দৃষ্টান্ত যা আমি মানুষের জন্য দৃষ্টান্ত দিয়ে থাকি দিয়ে থাকি।
দরাবা ইয়াদরিবু দারবুন থেকে আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, ওয়া আখারুনা ইয়াদরিবুনা ফিল আরদি ইয়াবতাগুনা মিন ফাদলিল্লাহ।
দরাবা ইয়াদরিবু দারবুন থেকে আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, ওয়া আখারুনা ইয়াদরিবুনা ফিল
এখানে আল্লাহ ইয়াদরিবুন অর্থ নিছেন হাঁটাহাঁটি।
এখানে আল্লাহ ইয়াদরিবুন অর্থ নিছেন হাঁটাহাঁটি।
সুবহানাল্লাহ। অর্থাৎ আমার হাবিবের সাহাবীগণের মধ্যে এমন কিছু সাহাবী আছেন যারা আল্লাহ প্রদত্ত রিজিক তালাশের জন্য চলাফেরা করে।
অর্থাৎ আমার হাবিবের এমন কিছু সাহাবী আছেন যারা আল্লাহ প্রদত্ত রিজিক তালাশের জন্য চলাফেরা করে।
এক জায়গায় দর্বণ অর্থ দিলেন উদাহরণ দেওয়া, মেসাল দেওয়া।
এক জায়গায় দর্পণ অর্থ দিলেন উদাহরণ দেওয়া, মেসাল দেওয়া।
আরেক জায়গায় দর্বণ থেকে অর্থ নিলেন চলাফেরা।
আরেক জায়গায় দর্পণ থেকে অর্থ নিলেন চলাফেরা।
আরেক জায়গায় তিনি মুসা নবীকে বলেছেন কি তা বলেন।
আরেক জায়গায় তিনি মুসা নবীকে বলেছেন কি তা বলেন।
আল্লাহ বলেন আমি মুসাকে বললাম ফাদরিব বিআসাকাল হাজার, মুসা লাঠি দিয়া পাথরে মারো।
আল্লাহ বলেন আমি মুসাকে বললাম হাজার, মুসা লাঠি দিয়ে পাথরে মারো মারো।
এখানে দর্বণ থেকে অর্থ কি? তাহলে এক দর্বণ থেকে কয়টা অর্থ হইল?
এক দর্পণ থেকে কয়টা অর্থ?
উদাহরণ দেওয়া, চলাফেরা করা, মারা।
উদাহরণ দেওয়া, চলাফেরা করা,
এখন যদি আপনি হাদিস না মানেন কোন অর্থ কোথায় নেবেন?
এখন যদি আপনি হাদিস না মানেন কোন অর্থ কোথায় নেবেন? অর্থ কোথায় নেবেন?
অতএব সংক্ষেপে এই ব্যাপারে আমার পূর্ণাঙ্গ লেকচার আছে, দেখবেন।
অতএব সংক্ষেপে এই ব্যাপারে আমার পূর্ণাঙ্গ লেকচার আছে, দেখবেন।
সংক্ষেপে এক কথায়, আল্লাহ রসুলের সুন্নত অস্বীকারী, হাদিস অস্বীকারী বেলা শাক কাফের।
সংক্ষেপে এক কথায়, আল্লাহ রসুলের সুন্নত অস্বীকারী, হাদিস অস্বীকারী বেলা শাক কাফের।
ফতুয়াটা আব্বাসির না শুধু, সমস্ত ওলামায়ে আরবের ঐকমত্যের ফতুয়া।
ফতোয়াটা আব্বাসির না শুধু, সমস্ত ওলামায়ে আরবের ঐকমত্যের ফতুয়া।
মান আনকারা হাদিসান সাহিহাম মিন আহাদিসি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ সাবাতাত সিহহাতুহু ইনদাল মুহাদ্দিসিনা বিল ইত্তিফাক ফাহুয়া কাফির।
মান আনকারা হাদিসান সাহিহান মিন আহাদিস রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ সাবাতাত সিহহাতুহু ইনদাল মুহাদ্দিসিন বিল ইত্তিফাক ফাহুয়া কাফির।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, সব হাদিস না, একটি হাদিস যেটা সকল মুহাদ্দিসগণের নিকট সহিহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, একটি হাদিস যেটা সকল মুহাদ্দিসগণের নিকট
সবাই সহিহ বলছেন, কেউ জয়ীফ বলে নাই, কেউ হাসান বলে নাই, সবাই কি বলছেন?
সবাই সহিহ বলছেন,
ওই রকম একটা সহিহ হাদিসের অস্বীকারী কাফের।
ওই রকম একটা সহিহ হাদিসের অস্বীকারী কাফের।
আর যারা পুরা বুখারী মুসলিম সহ একটা হাদিসও মানে না, ওই আহলে কোরআন দাবিদাররা মুসলমান না শয়তান কাফের?
আর যারা পুরা বুখারী মুসলিম সহ একটা হাদিসও মানে না, ওই আহলে কোরআন দাবিদাররা মুসলমান না শয়তান কাফের।
অতএব মুসলমান, আজকে এটাই সাবাক।
অতএব মুসলমান আজকে এটাই।